আপনি জানেন কি, পৃথিবীতে এত পানি থাকা সত্ত্বেও আমরা ব্যবহার করতে পারি মাত্র দুই দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে বাকি বিশাল পানির ভাণ্ডার কোথায় গেল? পৃথিবীতে পানির পরিমাণ প্রায় এক দশমিক চার বিলিয়ন ঘন কিলোমিটার। শব্দটা কত বড় জানেন? হয়তো জানেন না, যা কল্পনাও করা কঠিন। ছোট একটা উদাহরণ দিয়েই বোঝাই। এইসব পানি যদি তরল আকারে থাকতো তাহলে পুরো পৃথিবী তিন কিলোমিটার পানির নিচে ডুবে যেত। কিন্তু এখানেই শুরু রহস্য। আসলে পৃথিবীর মোট পানির সাতানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট লুকিয়ে আছে সমুদ্র ও মহাসাগরের লবণাক্ত জলে, যা আমাদের জন্য একেবারেই পানযোগ্য নয়। আর যে সামান্য দুই দশমিক পাঁচ পার্সেন্ট মিঠা পানি আছে তারও প্রায় আটষট্টি পার্সেন্ট আটকে আছে বরফ আর হিমবাহে এবং তিরিশ পার্সেন্ট গভীর ভূগর্ভে। আর আমাদের নাগালের মধ্যে নদী, হ্রদ আর জলাধারে আছে মাত্র এক পার্সেন্টেরও কম। ভাবুন তো, এক দশমিক চার বিলিয়ন ঘন কিলোমিটার পানির গ্রহে আমরা বেঁচে আছি এই সামান্য অংশ নিয়ে। তবুও এই অল্প পানি দিয়ে চলছে কৃষি, শিল্প, বিদ্যুৎ উৎপাদন থেকে শুরু করে আমাদের প্রতিটি জীবনের শ্বাস প্রশ্বাস। কিন্তু এখানেই আসছে সবচেয়ে বড় সংকট, কারণ আমাদের নাগালের ভেতরের পানির প্রায় সত্তর পার্সেন্ট চলে যায় কৃষিকাজে, বিশ পার্সেন্ট ব্যবহৃত হয় শিল্পে, আর সরাসরি আমরা ব্যবহার করতে পারি মাত্র দশ পার্সেন্ট। বিশেষজ্ঞরা বলছেন, পানি কেবল তৃষ্ণা মেটানোর উপকরণ নয়, এটি মানব সভ্যতার প্রতিটি স্তম্ভের সাথে জড়িত। স্বাস্থ্য, কৃষি, খাদ্য উৎপাদন, শিল্প, এমনকি পরিবেশের সাথেও। জলবায়ু পরিবর্তন, নিয়ন্ত্রণহীন ভূগর্ভস্থ পানির ব্যবহার আর জনসংখ্যার বৃদ্ধির কারণে পৃথিবীর ভয়াবহ পানি সংকটের দিকে এগোচ্ছে। জাতিসংঘের এক সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রায় এক বিলিয়নেরও বেশি মানুষ বিশুদ্ধ পানির ঘাটতিতে ভুগবে। এখনই বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলেছে, নিরাপদ পানীয় জলের অভাবে প্রতি বছর লাখো মানুষ আক্রান্ত হচ্ছে প্রাণঘাতী রোগে। অন্যদিকে কৃষি আর খাদ্য উৎপাদন, যা মানব সভ্যতার বেঁচে থাকার মূল ভিত্তি, তা শতভাগ নির্ভরশীল এই পানির ওপর। তাই বিশেষজ্ঞরা সতর্ক করছেন, যদি এখনই পদক্ষেপ না নেওয়া হয়, যদি আমরা পানি সংরক্ষণ না করি, বৃষ্টির পানি আহরণ, নদী খাল পুনরুদ্ধার আর সচেতনতা বৃদ্ধি না করি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে পানি হবে সোনার চেয়েও দামি সম্পদ। কারণ পানি শুধু প্রাকৃতিক সম্পদ নয়, এটি জীবনের প্রতিটি নিঃশ্বাসের সাথে জড়িত এক অমূল্য ধন, যাকে সম্মান দিয়ে রক্ষা করা আজ আমাদের সময়ের সবচেয়ে বড় দাবি।